যে এদের ফেব্রুয়ারি ইনটেকের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে, পর্যন্ত হচ্ছে লাস্ট অ্যাপ্লিকেশন ডেডলাইন। ইউনিভার্সিটি থেকে যখন আমার রিজেকশন আসে, ওরা আমাকে মেল করে জানিয়ে দিয়েছিল যে তারা তখন বাংলাদেশি স্টুডেন্ট নিচ্ছে না, বাংলাদেশি স্টুডেন্টদের নিত না, এখন নিচ্ছে। এই আর যদি আমরা ওদের অ্যাডমিশন রিকোয়ারমেন্ট বলে থাকি, সো তোমাদের যাদের এই সকল ক্রাইটেরিয়া আছে, তোমরা কিন্তু চাইলে রিগাতে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো তারা ভালোভাবেই জানে যে বাংলাদেশ থেকে ভিসা পেতে প্রবলেম হয়। আমি জার্মানি থাকি, জার্মানি থেকে বলছি। আজকের ভিডিওতে আমি কথা বলবো লাটভিয়ার একটি সুনামধন্য ইউনিভার্সিটি নিয়ে। যদি বলা হয় তাহলে এটা ভুল হবে না যে এটা লাটভিয়ার র্যাঙ্কিং অন ইউনিভার্সিটি যদি বলা হয় তাহলে কোনোভাবেই এটা ভুল হবে না। ইউনিভার্সিটির নাম হচ্ছে riga technical university. এটা লাটভিয়ার রাজধানীতে অবস্থিত। ইউনিভার্সিটিটি আসলে অনেক পুরনো। তো কেন আসলে এই ইউনিভার্সিটি নিয়ে আমি এখন কথা বলতেছি, তার মেইন কারণ হচ্ছে যে এদের ফেব্রুয়ারি ইনটেকের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে। তো এই জন্যই আমি আসলে এই ভিডিওতে এদের এই ইউনিভার্সিটি নিয়ে কথা বলতেছি। তো রিগার যে ইউনিভার্সিটি, riga technical university, সংক্ষেপে যেটাকে RTU নামে পরিচিত, তো এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। এখানে বাংলাদেশিরা চাইলে অ্যাপ্লিকেশন করতে পারে। বাংলাদেশিদের জন্য লাস্ট অ্যাপ্লিকেশন ডেট যেটা পর্যন্ত হচ্ছে লাস্ট অ্যাপ্লিকেশন ডেডলাইন। তো যাদের আসলে সেপ্টেম্বর ইনটেকেও হয়নি বা সেপ্টেম্বর ইনটেক ধরতে পারেনি, তারা চাইলে কিন্তু এই রিগাতে অ্যাপ্লিকেশন করতে পারে। রিগাতে আমার যদিও আমার নিজের ক্ষেত্রে যদি বলি, আমারও রিগার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আমার পছন্দের তালিকায় ১ নম্বরেই ছিল। আমি প্রথম ইউরোপের যে প্রথম ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করি সেটা সেটা বেলজিয়ামের একটা ইউনিভার্সিটি ছিল, এটা হচ্ছে গ্যান্ট ইউনিভার্সিটি। তো ওইখানে আমি অ্যাপ্লাই করেছিলাম প্রথম, মানে বাইরে আসার জন্য প্রথম আমার অ্যাপ্লিকেশন করা ছিল গ্যান্টে। তো গ্যান্ট ইউনিভার্সিটি থেকে যখন আমার রিজেকশন আসে, তখন আমার পরবর্তীতে যে ইউনিভার্সিটির কথা আমি ভেবেছিলাম সেটা কিন্তু riga technical university. তো এই ইউনিভার্সিটিটা কিন্তু আমার খুবই পছন্দের একটি ইউনিভার্সিটি ছিল, যেখানে আমি অ্যাপ্লাই করার জন্য সব প্রসিডিউর কমপ্লিট করে ফেলেছিলাম। কিন্তু আমি যখন টিউশন ফি দিতে গিয়েছিলাম তখন আসলে ওরা আমাকে মেল করে জানিয়ে দিয়েছিল যে তারা তখন বাংলাদেশি স্টুডেন্ট নিচ্ছে না। তো যে কারণে আমার স্বপ্নভঙ্গ হয় আর এবং আমি পরবর্তীতে আর রিগাতে অ্যাপ্লাই করতে পারিনি। তো এর জন্য আর আমার রিগাতে যাওয়া হয়নি কোনোভাবে। এজন্য আসলে আমার একটা দুঃখ থেকে গিয়েছিল, যে কারণে আমি আসলে একটু মনক্ষুণ্ণ হয়েছিলাম। পরবর্তীতে আসলে আমি লিথুনিয়া চুজ করি। তো লিথুনিয়াতে অ্যাপ্লাই করার জন্য আমি প্রিপারেশন নিই এবং পরবর্তীতে লিথুনিয়া চলে আসছি। তো এটা আমি কেন বললাম, যে বললাম এই কারণে যে আমার সময় আমি কিন্তু রিগাতে অ্যাপ্লাই করতে পারিনি, তখন কিন্তু বাংলাদেশি স্টুডেন্টদের নিত না, এখন নিচ্ছে। এই জন্য আসলে এই বিষয়টা আমি সকলকে জানানোর জন্যই আসলে আমার পূর্বের এক্সপিরিয়েন্সটি শেয়ার করলাম, যাতে অনেকের কনফিউশন যারা ছিল, আমি নিজেই অনেকে বলেছি যে রিগাতে বাংলাদেশি স্টুডেন্টদের নেয় না, সেজন্য আসলে এটা বলে রাখা। তো তোমরা যারা আসলে লাটভিয়াতে অ্যাপ্লাই করবা ফেব্রুয়ারি ইনটেকের জন্য, বেশি সাবজেক্ট না, অনলি 7 থেকে 8টা সাবজেক্টে অ্যাপ্লিকেশন করার সুযোগ রয়েছে। এর মধ্যে বেশিরভাগ হচ্ছে কি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের জন্য অ্যাপ্লিকেশন করার সুযোগ রয়েছে। কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা 2টা সাবজেক্ট বা 3টা সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারবে, এই বিষয়টা মাথায় রেখো। আর যদি আমরা ওদের অ্যাডমিশন রিকোয়ারমেন্ট বলি, তাহলে হচ্ছে রিগাতে অ্যাডমিশন রিকোয়ারমেন্ট হচ্ছে মিনিমাম 60% পেতে হবে, অর্থাৎ হচ্ছে ইন্টারে 3.50 পেলে কিন্তু রিগাতে অ্যাপ্লাই করা যাবে। আর এছাড়া হচ্ছে আইএলটিএসের যে বিষয়টি, সেটা হচ্ছে এখানে ডুওলিঙ্গো 100+ এরা অ্যাকসেপ্ট করে, আর তাছাড়া আইএলটিএস 5.5 হলেই কিন্তু রিগাতে অ্যাপ্লাই করা যাচ্ছে। সো তোমাদের যাদের এই সকল ক্রাইটেরিয়া আছে, তোমরা কিন্তু চাইলে রিগাতে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আর যেহেতু ওরা ডেডলাইন উল্লেখ করে দিয়েছে অক্টোবরের 1 তারিখে, অর্থাৎ এটা কিন্তু এক এক দেশের জন্য কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। কারণ হচ্ছে কি, তারা ভালোভাবেই জানে যে বাংলাদেশ থেকে ভিসা পেতে প্রবলেম হয়, সেই কারণেই কিন্তু তারা এই ডেডলাইনটা এক একটা দেশের জন্য এক একভাবে উল্লেখ করে দিয়েছে। সো বাংলাদেশি স্টুডেন্টদের জন্য যেহেতু অক্টোবর উল্লেখ করে দিয়েছে, এর জন্য কিছু কারণ আছে, কারণ তাদের ভিসা প্রসেসিং হতে কিছুটা টাইম লাগে। সো এই বিষয়টা খেয়াল রেখেই কিন্তু তারা বুঝে শুনেই কিন্তু বাংলাদেশি স্টুডেন্টের জন্য এই বিষয়টা নির্ধারণ করেছে। তো তোমরা যারা আসলে আসতে চাচ্ছ, তারা কিন্তু চাইলে রিগাতে আসতে পারো। এটা আসলে একটা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি, মানে স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা ইউনিভার্সিটি বা কান্ট্রি বলতে পারো। আর তোমরা যারা হচ্ছে দেখো, যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছ বা কোনো সোর্স পাচ্ছ না কিভাবে অ্যাপ্লাই করবা, তোমরা চাইলে কিন্তু তোমাদের ফাইল আমার মাধ্যমে করাতে পারো। যেহেতু আমি এই ফাইল প্রসেসিং করে থাকি বিভিন্ন দেশগুলো নিয়ে, তো এটা আমার জন্য কোনো বিগ ডিল নয়। তো তোমরা আমার সাথে যদি যোগাযোগ করতে চাও তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু আমার সাথে যোগাযোগ করে পরবর্তীতে তোমাদের ফাইল প্রসেসিং করাতে পারো। আর যদি তোমরা নিজেরাও করতে চাও সেটাও করতে পারো, অ্যাজ your wish. তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, এবং তোমাদের কোনো কিছু জানার থাকলে সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। আর আজ এস পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, বাই বাই।